বট বাহিনীয়ে যেহেতু তোমারে আক্রমণ করব, তখন তুমি বুঝতায় পারতায় নায় ইগুন হিন্দু, মুসলিম, নাস্তিক, খ্রিস্টান না বৌদ্ধ, এগুন কোন ধর্মর বট বাহিনী এগুন তুমি নিজেও মানে চিন্তা করি পাইতায় নায়। বুঝার কোনো ক্ষমতা নাই, এমন অবস্থা আইয়া লাগাইব তোমারে, তোমারে একবারে মানে তেনা তেনা বানাইলিব। আর বট বাহিনী যেগুন, ইতার কোনো ধর্ম নাই, বুঝছো না? এগুন হইল ধর্ম ছাড়া এগুন বট বাহিনী এগুন। আর এমন বাটে তোমারে আক্রমণ করব, আইয়া এমন এক গাইল দিব, এমন এক কমেন্ট করব, যেটা গাইল তুমি জানো, কিন্তু তুমি মুখে আনতে তোমার বিবেকে বাধে, ও গাইলগুলা আইয়া তোমারে দিব, বুঝছো না নি? এখন তুমি কিতা করবায়? তুমি এগুর রিপ্লাইও দিতে পারতায় না। এমন এক মানে সিস্টেমে গাইলটা দিব, বাজে একটা গাইল দিব, এগুর রিপ্লাই তোমার দেওয়া সম্ভব হইতো না। আর আইডিটা থাকবো তোমার নতুন, একদম নতুন, ফ্রেশ, বুঝছো নি? না আছে বাপর নাম, না আছে মার নাম, না আছে ঠিকানা, না আছে তোমার পোস্ট, কিচ্ছু নাই, জাস্ট একটা আইডি গুলা থাকবো। তাও এই আইডিটা হইল গিয়া 24 সালের 5 আগস্টের পরর আইডি যেগুলা আছে, আইডি হোক আর পেজ হোক, এসবগুলা নতুন থাকবো। ও ওলা তোমারে আইয়া বট বাহিনী আক্রমণ করবো, আলবটর হকলে, তুমি বাবা তাল পাইতায় না। এর প্রমাণ যদি দেখতায় চাও, আমার ও ভিডিওত দেখিও তুমি, ও ভিডিওত আইয়া কমেন্ট ওগুন ফলো করিও, তাইলে বুঝতে পারবায় আলবটর বট বাহিনী অকলর চরিত্র চিনার উপায় আগে, বট বাহিনী চিনার উপায় ও আমার ওগুর কমেন্ট আইয়া দেখিও তুমি। তো গিয়া চিনবায়, বুঝবায়, চিনতায় পারবায়। বট কাকে বলে, কত প্রকার ও কি কি, এদের কোনো ধর্ম নাই, না হিন্দু, না মুসলিম, না বৌদ্ধ, না খ্রিস্টান, না নাস্তিক, ইতার কোনো ব্যালেন্স নাই। এগুন ইলা ব্যালেন্স লাইন ছাড়া মাল এগুন। বট বাহিনী যেগুন, আলবটর যেগুন, এগুন ইলা লাইন ছাড়া, এগুন লাইনের বাইরে।